চেয়ারম্যান মহোদয় তার সকল মেম্বার এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ আমাদের সাথে যে সভা করেছেন, আমার মনে হয় এই সভাটা শুধুমাত্র ঢাকার না, ঢাকা, চিটাগাং, পুরা বাংলাদেশের বিডিএফ এর প্রতিনিধির সাথে এই সভাটা হয়েছে। সকলের দাবি ওনারা যেভাবে আলোচনা করেছেন, ওনারা ওয়াদা করেছেন, এই কথাগুলো যদি বাস্তবায়ন হয়, তাহলে আমরা মনে করি যে আমাদের যে দাবি, দাবি 100% সফলতা অর্জন করবে। আর বিডিএফ এর যাত্রীদের কল্যাণে যে কাজগুলি করার কথা, উনিও আমাদের ভোলাবাসীর দুঃখ শুনে উনিও আমাদের সাথে একমত এবং তিনি মিটিং চলাকালেই কিন্তু ভোলাতে বিভিন্ন জায়গায় তিনি ফোন করে আমাদের বিষয়গুলির প্রতি আশ্বস্ত করেছেন। আমার বিশ্বাস আমরা এটা ফলো আপ রাখবো। আমাদের সিনিয়র স্যার ওয়াহাব স্যার আছেন, জহির ভাই আছেন, কাসিম ভাই আছেন, সবাই আমরা ফলো আপ রাখবো এবং আমার বিশ্বাস আমাদের দাবিগুলি পূরণ হবে।
আমরা আজকে যেসব বিষয় নিয়ে চেয়ারম্যান মহোদয় বিআইডব্লিউটিএ এর সাথে বসেছি, সেগুলো হলো মতিরহাটে ফেরিঘাট স্থাপন করার বিষয়ে উনি আরো সচেষ্ট হবেন, অধিকতর প্রচেষ্টা চালাবেন। এরপরে ভোলা লক্ষ্মীপুর নৌ রুটের বিভিন্ন সমস্যা সমাধান করার দাবিগুলো ছিল। ঢাকা নদীবন্দর, ঢাকা যে সদরঘাটের যে বিভিন্ন সমস্যা, বিশেষ করে কুলিদের সমস্যা, যানজটের সমস্যা, এটাকে আরেকটু ডিসেন্ট্রালাইজ করা, বিভিন্ন জায়গায় শিফট করা, এই দাবিগুলো নিয়ে কথা বলেছি। আর বিশেষ করে ইলিশাঘাটে টার্মিনাল স্থাপনের বিষয়টা সামনে এসছে। সবগুলা বিষয়ই আমাদের আজকের মিটিংয়ে আমরা চেয়ারম্যান মহোদয় এবং আমাদের আবি আব্দুল্লাহ স্যার যেভাবে বললেন যে আমাদের সকল ঊর্ধ্ব এই বোর্ডের, এই যে অধিদপ্তরের, বিআইডব্লিউটিএ এর সকল ঊর্ধ্বতন কর্মকর্তার উপস্থিতিতে আমাদের এগুলো মেনে নিয়েছেন ওনারা। মেনে নিয়ে আজকে আমাদের এগুলো বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। আমরা অত্যন্ত খুশি মনে চট্টগ্রাম থেকে এসেছি আমরা কয়েকজন, আমাদের কাশেম ভাই, জসিম ভাই, আমাদের মিন্টু ভাই আসছেন, আতিকুল্লাহ বাহার সাহেব তো আছেনই, আমাদের সকল ইয়ে, এবং ঢাকার থেকে তারা এই কর্মসময় ব্যয় করে আমাদের এই যে আপা জিসাসের কেন্দ্রীয় প্রেসিডেন্ট, তারপরে আমাদের সোহাগ ভাই আছেন, চিটাগাং থেকে এসছেন, নুনবী ভাই, আরে রাসেল মাহমুদ, যে তাকে যে পেয়ে চেয়ারম্যান মহোদয় খুব খুশি হয়েছেন যে একজন সমন্বয়ক যাদের কারণে আজকের এই সরকার, সবাইকে পেয়ে আজকে এসছে। এরপরে গ্রিন লাইনের যে মালিক তিনি এসেছিলেন, তার একটা সমস্যা নিয়ে ভোলাতে তার ল্যান্ডিং সমস্যা হচ্ছে, সেটাও সমাধান করে দিবেন বলে তিনি বলেছেন। আমরা আশ্বস্ত হয়েছি ইনশাল্লাহ, খুশি মনে আমরা এখান থেকে যাচ্ছি। আর আমরা ভোলা বরিশাল সেতুর সাফল্য কামনা করি। আমাদের ভাইরা এখনো রাস্তায় আছেন, আমরা হয়তো কিছুক্ষণ পরে তাদের সাথে দেখতে যাব, তাদেরকে শাহবাগে যাব আমরা। তাদের এটা হলো মূল দাবি, ভোলা বরিশাল সেতু নিয়ে তো সবাই কাজ করছি আমরা, ওনারা করছেন, আমরা করেছি দীর্ঘকাল, এখনো আছি তাদের সাথে, এটা চলমান থাকবে ইনশাল্লাহ, আমরা সেখানে থাকবো।
চেয়ারম্যান সাহেবের সঙ্গে আমাদের খুব একটা ফলপ্রসূ আলোচনা হয়েছে। আমরা মনে করি যে মতির যে হাটে যে ঘাট হওয়ার কথা, সে সমস্যাটা সমাধান হবে। তাছাড়া ঢাকা সদরঘাটের কুলি সমস্যা, আমাদের ভোলার নৌ রুটের অন্য সমস্যার কথাও উনি আশ্বাস দিয়েছেন যে সমাধানের। আমি মনে করি আমাদের এই আজকের এই মিটিংটা ফলপ্রসূ হবে।
ভোলা ডেভেলপমেন্ট ফোরাম এর পক্ষ থেকে বিআইডব্লিউটিএ এর সম্মানিত চেয়ারম্যান মহোদয়ের কাছে আমাদের বেশ কিছু দাবি উপস্থাপন করেছি আমরা। এর মধ্যে অন্যতম ছিল মতিরহাট ঘাট চালু করা, মজু চৌধুরীর ঘাটে যাত্রী হয়রানি লাঘব এবং ঢাকা নদী বন্দরের যে কুলিদের হয়রানি নিরসনে আমরা বেশ কিছু প্রস্তাব করছি। তিনি অত্যন্ত অত্যন্ত আন্তরিকভাবে এগুলি শুনছেন, ধৈর্য সহকারে ওনার ঊর্ধ্বতন সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে নিয়ে, এবং তিনি আমাদেরকে সর্বোচ্চ কোঅপারেশন করার জন্য আশ্বস্ত করেন। আমরা বিআইডব্লিউটিএ এর সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে আন্তরিক ধন্যবাদ জানাই বিডিএফ এর পক্ষ থেকে। আর আরো ধন্যবাদ জানাই এই চট্টগ্রাম থেকে যারা আমাদের সাথে আসছেন এবং ঢাকা থেকে যারা অনেক ব্যস্ত সময় পার ইয়ে করেও আসছেন, বিশেষ ধন্যবাদ আমাদের দুই স্যারকে, এই আমাদের ওহাব স্যার এবং আবি আব্দুল্লাহ স্যার, তারপর জিসাসের প্রেসিডেন্ট আমাদের সমন্বয়ক রাসেল, ছোট ভাই রাসেল সহ যারা আজকে এই আমাদেরকে সঙ্গ দিলেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ। আমরা বিশ্বাস করি যে আমাদের এই দাবি দাবা যদি পূর্ণ হয়, তাহলে আমাদের যাত্রী ভোগান্তি অনেকাংশে কমে যাবে।
আজকের এই বিআইডব্লিউটিএ এর মাননীয় চেয়ারম্যানের সহিত যে আমাদের বৈঠকটি হলো, অত্যন্ত প্রাণবন্ত এবং আমরা খুবই উৎফুল্ল যে আপনি আমাদের দাবিগুলি এবং একমত হয়েছেন এবং বাস্তবায়নের পদক্ষেপ নিয়েছেন। বিশেষ করে মতিরহাট ঘাটটি এবং মজু চৌধুরীর ঘাটের উন্নয়নে আমরা যেই সুপারিশগুলি করেছি, উনি সেটা সাদরে গ্রহণ করেছেন। আর দক্ষিণাঞ্চলীয় মানুষের যেই ভোগান্তি সদরঘাটে ঢাকাতে, সেটাও উনি সাথে সাথে অনেক অ্যাকশন নিয়েছেন। আশা করি আমাদের এই সমস্যাগুলি অচিরেই সমাধান হবে এবং ভোলাবাসী সহ দক্ষিণাঞ্চলীয় নৌযাত্রীগণ অনেক সুবিধা ভোগ করবেন এবং স্বাচ্ছন্দ্য বোধ করে জার্নি করবেন।
এখন তো সবাই হুমড়ি খেয়ে পড়ছে, রাতের জার্নি শেষ অনেক। সেই গ্রিন লাইনের ইয়ে কিছু একটা হয়তো বলবেন। আমরা
ঘাটটা তো আসলে পূর্ববর্তী সময় থেকেই যেভাবে পরিচালনা হচ্ছে, হয়ে আসছে, কিন্তু এত দিবা সার্ভিস হওয়াতে মানে একত্রে এতগুলো নৌযান ওখানে আসলে যাত্রী ওঠানো আমাদের ব্যাপক অসুবিধা হয়। তো সব লঞ্চের পাশাপাশি আমরা যে অতিরিক্ত ক্যাটামারান অপারেট করি, আমাদের আসলে সাইড বার্থিং। তো পাশে
আপনাদের তো এই সদরঘাটে তো কোনো সমস্যা নেই?
সদরঘাটে আমাদের কোনো ইস্যু নেই স্যার। সব সমস্যা হচ্ছে ইলিশা ঘাটে। তো ওইখানে আমরা পাশে যে একটা ঘাট ছিল, যেটা আপনার বিশ্ব রোডে TP81 যে টার্মিনালটা ছিল, ওটা আসলে সংস্কার না থাকার কারণে ওইখানেও আমরা আসলে বার্থিং করতে পারছি না। মানে একসাথে এতগুলো লঞ্চ মুখোমুখি করে যাত্রী ওঠানামা, মানুষ পড়ে যায়, অনেক সময় ব্যাগেজ পড়ে যায়, মানুষ অনেক সময় ঘাটে থেকে পড়ে যায়।
তো পাশে যে ঘাটটা আছে আর কি, যেটা বরাদ্দ ছিল
আমাদের আরো তিনটা ঘাট হচ্ছে তো ইনশাআল্লাহ।
ওটা স্যার করা আছে অলরেডি।
না না, আমি বলি আপনাকে, আমরা তিনটা ঘাট করতেছি।
জি স্যার।
নতুন তিনটা ঘাট আমাদের জুন মাসের মধ্যে ইনশাআল্লাহ আমাদের কমপ্লিট করার পরিকল্পনা আছে। হ্যাঁ, ওয়ার্ল্ড ব্যাংকের প্রজেক্টে তো তিনটা ঘাট হলে তিনটা ইনশাআল্লাহ এই সমস্যা সমাধান হবে। নাহলে আমরা নাহলে এটা যদি এটার মাধ্যমে করতে না পারি, আপনাদের আমি যে কথা দিচ্ছি এটা দরকার হলে ইয়ে থাকবে, will do it separate.
Thank you.
ঠিক আছে? উনি যেটা বলতেছেন যে পাশে ঘাট আছে, সংস্কার করা দরকার। সংস্কার তো আমরা করতেছি, কন্টিনিউয়াস সংস্কার করতেছি।
ওই ঘাটটা
ইলিশার উপরে
পরিত্যক্ত না স্যার, ওটা মানে সংস্কারের অভাবে।
সংস্কার
আমাদেরই ঘাট।
জি, আপনাদের ঘাট।
মানে সংস্কারের অবস্থায় কি পরিত্যক্ত? মানে ইউজ হয় না?
ইউজ হচ্ছে না।
কোনটা এটা?
এটা টার্মিনাল নাম্বারটা হচ্ছে TP81।
TP81, আচ্ছা আমি খোঁজ দিচ্ছি। TP81 কেন ইউজ হচ্ছে না দেখে আমি দেখছি।
স্যার ওখানে ওই যে রাস্তাটা
ডাইরেক্টর পোর্ট, আপনি খোঁজ দেন তো TP81 এর কি অবস্থা, সমস্যা? ওখানে যদি কানেক্টিং রোডের
রাস্তা আছে, মানে ওই ভাঙা
রাস্তা আছে, রাস্তাটা
এটা
এবং পন্টনটা ওই থেকে সরে
সাহেবের একটা অনুরোধ আছে আপনার কাছে। জেলা উনি তো আমাদের কাজটা করে দিলেন, কিন্তু তারও একটা অনুরোধ আছে, সেটা হলো আপনারা স্যার কোনো একটা ঘাট যখন প্রথমে শুরু করেন, সেটা সরকারি নিয়ম অনুযায়ী ওই ঘাটটাকে আগে ওই যার কর্তৃত্বে আছে, জেলা প্রশাসনের থাকুক, জেলা পরিষদের থাকুক, সেখান থেকে কিন্তু আপনারা আগে শিফট করা উচিত। মানে আগে জমি অধিগ্রহণ করা বা ওখানে লিখিতভাবে নিয়ে আন্তঃমন্ত্রণালয়ের মাধ্যমে এটাকে ঘাটটাকে আপনার বিআইডব্লিউটিএ এর অধীন আনা দরকার। না এনে যখন একটা ঘাট করা হয়, বিআইডব্লিউটি করে ফেললো, দেখা গেলো এই ঘাটের মালিক হলো জেলা পরিষদ আগের থেকে, অথবা ইয়ে। তো এইটাতে যাওয়ার পরে ডুয়েল একটা, আজও মধুসূদনের ঘাটে এই সমস্যা রয়ে গেছে, আপনারা জানেন বোধহয়, ওরাও ইজারা দেয়। মধুসূদনের ঘাট আজও কিন্তু জেলা পরিষদ।
ডিসি সাহেব যে কথাটা খুব সহজ সরলভাবে বলছে, বাস্তবে এই কাজ করতে গেলে আমাদের 10 বছরও শেষ হয় না। এটা হলো বাস্তবতা। আমরা এমনকি গেজেট নোটিফিকেশন কৃত বন্দরের ফোরশোর ভূমি হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও ওনারা মানে হ্যান্ড ওভার করেন না আমাদের কাছে। আর আপনি যেটা বলছেন এটা লং প্রসিডিউর। ডিসি সাহেবরা সুন্দর করে বলে ঠিকই, কিন্তু করার
ওইটা কোনোদিনও দেবে না।
কোনোদিনই দিবে না।
তাহলে এই যে ডুয়েল অ্যাডমিনিস্ট্রেশন এক জায়গায় থাকলে তো তখন সন্ত্রাস, ইয়ে সবকিছু মানুষের যাত্রীরাই হয়রানির মধ্যে পড়ে।
ডুয়েল কিন্তু প্রশাসন করে রেখেছে,
দুইটা সংস্থা যখন ওখানে ইজারা দেয় একই জায়গা, তখন ওই লঞ্চ মালিকদের থেকে ইয়েদের থেকে বার্থিং চার্জ হিসাবে দুইও সংস্থা নেয়, নেয়, ফলে ওরা কিন্তু রেটে ভাড়া নেওয়া তাদের পক্ষে সম্ভব হয় না।
দুই সংস্থা, হ্যাঁ। এটাই সন্দ্বীপে ছিল।
তারাও বার্থিং চার্জ হিসাবে ডাবল তিন ডাবল দিতে যায়।
হ্যাঁ।
একটার সাথে একটা কিন্তু লিঙ্কড বিষয়গুলো, এগুলি আসলে
না, তবে এটা তো আসলে আমাদের নিয়ম অনুযায়ী, সরকারের নিয়ম অনুযায়ী যখন নদী বন্দর হয়, আমরা যেখানে কাজ করি, আমরা একটা ঘাট করলাম, আমরা যদি ঘাট করি ওখানে আরেকজন ইজারা দেয় কিভাবে?
রাইট।
এটা তাদেরই তো সরে যাওয়া উচিত, তাই না?
আমাদের ফোরশোরের ভিতরে
এখন সরকার, ওরা হলো সরকারি সংস্থা, আমরা হলাম অথরিটি। এখন তারা যদি স্থানীয় প্রশাসন, তারা যদি এই সহযোগিতা না করে এই সমস্ত বিষয়, তাহলে তো মুশকিল।
যে তাদের যে একটা আয়ের ব্যাপার আছে, এটা জেলা পরিষদ।
আমরা যে ইনভেস্ট করতেছি,
এখন তাদের আয় ব্যাপার আছে, আমাদের আয় ব্যাপার, সরকার তো আমাদেরকে বলে যে আয় করতে হবে।
ইনভেস্ট করতেছি না
সরকার তো আমাদেরকে বলে যে আমরা ওখানে ইনভেস্ট করতেছি, আমাদেরকে আয় করতে হবে, তাই না? না, ঠিক আছে, we'll try to sort it out. হ্যাঁ, তবে আমাদের কিন্তু আয়ের দিকে নজর কম। আমরা কিন্তু চাই জনগণের কিভাবে কথা, আমরা সার্ভিসটাই দিতে চাই আগে, তারপরে সমস্যা আলোচনা করে ইয়ে করে সমাধান করা।